আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। এম এ কম্পিউটার চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স ভাইয়েরা, আজকে আমি দেখাবো হচ্ছে আমার স্ক্রিনে যে লোগোটি দেখতে পাচ্ছেন, এই লোগোটি আমি আজকে ডিজাইন করে দেখাবো। যারা এখনও নতুন গ্রাফিক্স ডিজাইনের কাজ শিখতেছেন তাদের জন্য খুব হেল্পফুল হবে বলে মনে করি আমি। প্রিয় দর্শক, আমি এখানে ইউজ করছি ইউজ করতেছি Illustrator. Illustrator এআইতে আমি কাজ করতেছি। আপনারা যে কোনো Illustrator এর কাজ করতে পারবেন। সর্বপ্রথম আমি এই লোগোটি এই পাশে রাখলাম। পাশে রাখার পরে এখানে আমি সবগুলো কেটে দিলাম, সবটা কেটে দিলাম। কেটে দেওয়ার পরে আমি সর্বপ্রথম যাব হচ্ছে রেক্টেঙ্গেল টুল থেকে। আমি এখান থেকে মাউসের বাটন ক্লিক করে ধরে রেক্টেঙ্গেল টুল থেকে এলিপস টুলটা নিলাম। এলিপস টুলটা নেওয়ার পরে অল্ট শিফট চেপে ধরে এভাবে ড্র্যাগ করলাম। অল্ট শিফট চেপে ধরার কারণ হচ্ছে এই যে বৃত্তটা নিয়েছি এই বৃত্তটা যেন সোজাসুজি বরাবর হয়, এটা যেন আঁকা বাঁকা না হয়। আমি এখানে চারপাশের কালারটা রাখবো, ফিল কালারটা আমি কেটে দিলাম। আর একটু বড় করার জন্য এখান থেকে স্কেল স্ট্রোক স্ট্রোকটা বেড়ে দিলে স্ট্রোকটা বাড়া দিলে এটা বড় হবে। আমি স্ট্রোকটা একটু কমায় দিলাম, আর একটু আমি একটু দিলাম।
আগমন উপলক্ষে এখন
বন্ধুরা, আশা করি বুঝতে পারবেন। এরকম আরও নতুন নতুন ভিডিও দেখতে আপনার যদি আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন, সাবস্ক্রাইব করে রাখুন এরকম নতুন নতুন অ্যামেজিং ভিডিও পাওয়ার জন্য। তাহলে আমি একটা বৃত্ত নিলাম। এই বৃত্তটিকে এই বৃত্তটিকে এই বৃত্তটি আমি আরেকটি কপি করব। কপিটা কিন্তু এভাবে করতে হবে যে কন্ট্রোল সি কন্ট্রোল এফ দিয়ে এখান থেকে আমি অল্ট শিফট বাটন ধরে ভেতরের দিকে টেনে দিলাম। তাহলে আমাদের দুটি বৃত্ত লাগবে, এখান থেকে দুটি বৃত্ত আমার হয়ে গেল। আমি আরেকটি বৃত্ত নেব। বৃত্তটি এজন্য নেব, আমার এই যে লেখাগুলো এখানে রয়েছে এই লেখাগুলো লেখার জন্য আমার একটা বৃত্ত লাগবে, কারণ ওই বৃত্তটা আর থাকবে না। যখন আমি লিখবো তখন বৃত্তটি আর থাকবে না। আমি বৃত্তটি এখান থেকে অল্টার কন্ট্রোল ধরে নিচে আনলাম। আমি লেখাটা এখান থেকে লিখে নিয়ে যাব, অথবা আমি ওখানেও লিখতে পারি। কন্ট্রোল সি কন্ট্রোল এফ দিয়ে এখান থেকে আরেকটি বৃত্ত আমি বের করলাম, এটাতে আমি লিখব।
এটা আমি আর ছোটো করে দিলাম। এটাতে যে স্ট্রোকগুলো আছে স্ট্রোকটা আমি জিরো জিরো না ওয়ানে রাখলাম। রাখার পরে তারপর আমি টাইপিং টুলে গেলাম। টাইপিং টুলে যাওয়ার পরে এখানে ভিতরে এসে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে ওই যে আমি যে বৃত্তটা চলে যাওয়া বলছিলাম, এই বৃত্তটা চলে গেল। আমি এখান থেকে লিখলাম না, আমার যেহেতু এখন লিখলে ভিডিওটি লম্বা হয়ে যাচ্ছে, তাই আমি লিখলাম না। আমি এখান থেকে এটা কপি করে এনে এখানে বসা দিলাম। সরি, এখান থেকে এখান থেকে আমি ফ্যাট টুলটি নিলাম, এটা নিলাম। এটা নেওয়ার পরে এখানে ক্লিক করলাম, ক্লিক করে দিয়ে এখানে দিয়ে দিলাম। এটা আমি সোজা করে সোজা করে ঘুরিয়ে দিলাম, সোজা করে সোজা করে ঘুরিয়ে দেব। আপনারা চাইলে এগুলো ইংরেজি বাংলা যে কোনো ইচ্ছা লিখতে পারবেন। বাংলাতে লিখতে চাইলে ছোটো নেম দিতে লিখলে হয়ে যাবে। আমি ছোটো করে এগুলোকে ছোটো করে পরিমাণ মতো পরিমাণ মতো লোগোটি সোজা করে দিলাম। বন্ধুরা, যারা নতুন রয়েছেন, এই গ্রাফিক্স ডিজাইন নতুন রয়েছেন, তাদের জন্য আমি এই কাজটি একদম ধীরে ধীরে কাজটি করতেছি। আপনারা চাইলে এভাবে ঠিক এভাবে কাজটি করতে পারবেন। আমি এটার সাইজটা আর একটু বড় করে দিলাম। সাইজটা বড় করার জন্য এখানে গিয়ে এখান থেকে লেখার সাইজটা আর একটু বড় করে দিলাম, বড় এবং ছোট সমান করে দিই, ছোট করে দিলাম। এখন আমার মনে হয় এটা পরিমাণ মতো হয়েছে বন্ধুরা। তারপর আমার যে কাজটা থাকবে সেটা হলো এই দুই পাশে দুইটা আমরা স্টার ইউজ করব। স্টার ইউজ করার জন্য আমরা এখানে আমরা এখানে ঢুকলে স্টার পাবো। এখানে ঢুকবেন কিভাবে, সেটা হচ্ছে আপনি এখানে যদি মাউসের লেফট বাটন ক্লিক করে ধরে রাখেন তাহলে এখানে অটোমেটিকলি ঢুকে যাবে। তারপর আমি ফ্রন্ট অল্ট শিফট ধরে এভাবে টেনে একটা স্টার নিলাম। স্টারটা আমরা যে কোনো কালারে দিতে পারে। আমি যেহেতু আমার যেহেতু সময় কম, আমার যেহেতু ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে, এই জন্য আমি এটা কালোতে দিয়ে দিলাম। এখানে বসাইলাম এটা, আর একটা এখান থেকে কপি করে এইদিকে বসাইলাম। এই এই স্টারটা সোজা হয়েছে কিনা সেটা দেখার জন্য আমরা কন্ট্রোল আর দিয়ে একটা রোল বার টানলাম, আনার পরে এটা নামাইলাম, নামিয়ে এটা সোজা করে দিলাম। স্টারটা সোজা হয়েছে কিনা এখন দেখা যাচ্ছে সোজা হয় নাই।
ওইটা নিচেরটা অনুযায়ী এটা সোজা হয় না একদম, তাহলে আমি এটা সোজা করে দিলাম। এটা সোজা করে দিয়ে লেখাটা একটু আর একটু ঘুরিয়ে দিলাম, কারণ লেখাটা সোজা হয় নাই দেখা যাচ্ছে, একটু ঘুরিয়ে দিলাম। তাহলে এখন আমাদের এই লোগোটির উপরিভাগটা আমাদের কাজ হয়ে গেছে। এখন নিচের যে নিচের ভাগটা রয়েছে এই ভাগটার কাজটা করতে হবে আমাকে। এই নিচেরটা কিন্তু একটু অন্যরকমভাবে দেব। নিচেরটা দেওয়ার জন্য অনেকে অনেক রকমভাবে দেয়, আমি সহজ যেটা আছে সেটা বোঝাবো। এই জিনিসটা
বড়
এই জিনিসটা লেখার জন্য
তারা দিকে নাম
এখানে শুধুমাত্র
নাম ফলোয়ার
আমি এলাকার নামটা ইউজ করলাম, শুধুমাত্র তেতুয়াটা ইউজ করব, কারণ যেহেতু আমার সময় কম।
একজন।
এখান থেকে এই জিনিসটা কপি করে নিয়ে আমি এখানে নিচে ইউজ করতে পারবো। নিচে ইউজ করার জন্য কিভাবে নেব সেটা হচ্ছে, এখান থেকে আমি লেখাটা আনলাম আগে, টাইপিং টুল দিয়ে লেখাটা এনে লেখাটা আনার পরে এদিকে একটু লম্বা আকার ধারণ করলাম। ওই লেখার উপরে যে সাইজটা দিয়েছি এই সাইজটা আমরা এখানে কপি করব। সাইজটা কপি করার জন্য এই সাইজ বরাবর আমরা দেব। এটা সাইজ বরাবর দেওয়ার পরে এই লেখাটাকে আমাদের উপর দিকে একটু বাঁকা করে দিতে হবে। উপরের দিকে বাঁকা করার জন্য সেটা আমরা কিভাবে করব সেটা আমরা ওইদিকে যাওয়ার দরকার নাই, ওইভাবে করার দরকার নাই। আমরা সহজভাবে একটি ছোটো ছোটো জিনিস এটাতে এটা এটার জন্য আমরা লম্বা কাজ করব কেন, এটাকে আমরা সহজভাবে দিয়ে এখান থেকে ঢুকে এই যে আমরা এখানে দেখতে পাচ্ছি মার্ক এলিফ্যান্ট, এখানে ঢুকে এটা অটোমেটিকলি বাঁকা হয়ে গেছে এখন। হ্যাঁ, বাঁকা হয়ে যাওয়ার পরে আমাদের এখান তো এটা উল্টো বাঁকা করতে হচ্ছে, উল্টো বাঁকা করতে হচ্ছে যেন আমরা এটা এদিকে টেনে দিলাম, এদিকে টেনে দিলে আমাদের অটোমেটিকলি লেখাটা বাঁকা হচ্ছে। এই ঠিকানাটা একটু বড় আঁকা বড় হয়েছে, বড় করে দিচ্ছি এই জন্য লেখাটা যেন একটু ছোটো দেখাচ্ছে, তাই লেখাটা একটু ছোটো দেখাচ্ছে তাই একটু বড় করে দিলাম। চাইলে আমরা এখান থেকে আর একটু ছোটো করতে পারি। এটা একটু বেশি বাঁকা হয়ে গেছে, আর একটু সোজা করে দেওয়া প্রয়োজন। তাহলে আর একটু আমরা একটু ব্যাক আসলাম, ব্যাক আসার পরে এটাকে আর একটু সোজা করে দেব। আমরা যতটুকু নিলে হবে, যেটুকু নিলে বরাবর হবে ততটুকু নেব। আমার মনে হয় এখন হবে, আমরা এখানে দিলে বুঝতে পারবো এখন হবে, আশা করি এখন হয়ে গেছে।
আমরা এটাকে একটু টেনে দিলাম, এটাকে এটাকে এদিকে একটু টেনে দিলাম, এইদিকে একটু টেনে দিলাম। এখন আমি এটা একটু বড় করে দিছি, এ লেখাটা যেহেতু কম এই জন্য আমি বড় করে দিচ্ছি। হ্যাঁ, এখন যে আমরা এখানে যে আইকনটা বসাবো, এখানে যে কোরআনের একটা আইকন আছে, এই আইকনটা হচ্ছে আপনারা অনলাইনে পাবেন, ভেক্টর ফাইল, ভেক্টর ফাইল হিসাবে এগুলো অনলাইনে পাওয়া যায়, আপনারা ওখান থেকে নেবেন। আপনারা এগুলা এগুলো আপনারা এখান থেকে নিতে পারবেন। আমার যেহেতু আছে আমি এখানে এনে রাখছিলাম, আমার যেহেতু আছে আমি এখান থেকে আমি এখান থেকে দিয়ে দিলাম, আমি এখান থেকে কপি করে এনে এখানে দিয়ে দিলাম, কারণ আমার যেহেতু আছে আমি এটা ওইটাকে নিয়ে আসলাম। আশা করি দেখতে পাচ্ছেন আমার এখানে আছে নেওয়া, এজন্য আমি এখানে নিয়ে আসলাম, এখান থেকে এনে আমি এখানে রাখলাম। এটাকে আমরা চাইলে পরিমাণ মতো করে বসাই দিলাম, এটা যতটুকু জায়গা খাবে ততটুকু করে। এটা দেওয়ার আগে আমরা বৃত্তটা একটু ক্লিয়ার করলাম, আর একটু বৃত্তটা একটু আর একটু বড় করে দিতে পারবো আমরা, কারণ লেখাটা অনেক দূরে রয়েছে। এই কোরআনের আইকনটা আমরা যেহেতু মাদ্রাসার একটা লোগো বানিয়েছি, এখানে একটু কোরআনের আইকন দিলে খুব সুন্দর হয়, এই জন্য আমরা কোরআনের আইকনটা এখানে ব্যবহার করলাম। এখানে ব্যবহার করার পরে একটু উপর উঠে দিলাম, উপর উঠে দিয়ে আমরা নিচে নিচে একদম স্থাপিতটা আমরা নিচে দিতে পারবো। এখানে এই যে স্থাপিত আপনারা লিখে দিবেন, আমি লিখলাম না, আমার থেকে লেখা ছিল, এই জন্য আমি এটা লেখা থাকা অবস্থায় এটা দিয়ে দিলাম। বন্ধুরা আশা করি আমার ভিডিওটা বুঝতে পারছেন। বন্ধু বন্ধুরা ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন, পরের নতুন নতুন ভিডিও যেন সবার আগে আপনি পেয়ে যান। তারপরে আপনি এখানে সিলেক্ট করে কন্ট্রোল জি দিয়ে এটাকে গ্রুপ করে নেবেন। এখন একে একটা হয়ে গেছে, আপনার এগুলা ভাঙার কোনো সুযোগ নাই, এটা ভাঙার কোনো সুযোগ নাই, এটা ভাঙার কোনো সুযোগ নাই। এই এই মুহূর্তে আমি আর ভিডিওটি লম্বা করব না, এখন আমি ভিডিওটি শেষ করলাম। সবার কাছে দোয়া কামনা করছি।